আপনি কি জানেন দুর্গাপুজোর প্রতিটা রীতির পেছনে লুকিয়ে আছে এক একটা গুপ্ত গল্প? যেখানে সিঁদুর খেলার পেছনে আছে এক রাজনীতির ছায়া, আর ধুনুচি নাচ সেটা আদতে ছিল এক প্রতিবাদের প্রতীক। আজ Bok Bok Adda-তে চলুন দুর্গাপুজোর আচার অনুষ্ঠানের আড়ালে লুকিয়ে থাকা অজানা কাহিনীগুলো শুনে ফেলি, একদম নতুন চোখ দিয়ে। নমস্কার, আপনি শুনছেন আপনার প্রিয় চ্যানেল Bok Bok Adda. আজ আমরা ঢুকে পড়ব সেই সব রীতিনীতির ভিতরে যেগুলো আমরা দুর্গাপুজোয় দেখি, শুনি, কিন্তু বুঝি না। এই অডিওটা একবার শুনলে আপনিও দুর্গাপুজোর প্রতিটা মুহূর্তকে নতুনভাবে অনুভব করবেন। প্রতিটা ঢাক, প্রতিটা প্রদীপ, প্রতিটা ধোঁয়া আজ গল্প বলবে, আর সেই গল্প আজ আমি আপনাদের শোনাতে চলেছি। এক, মহালয়া আর আত্মাদের আহ্বান। দুর্গাপুজোর শুরু হয় মহালয়া দিয়ে, জাগো তুমি জাগো এই আহ্বান দিয়ে। আমরা ভাবি এটা শুধু একটি প্রার্থনা, কিন্তু প্রাচীনকালে বিশ্বাস ছিল এই দিনেই পূর্বপুরুষদের আত্মা এসে মিলিত হন মর্তে, আর সেই সঙ্গেই মাকে আহ্বান করা হয়। এই আহ্বান ছিল আত্মিক জাগরণের প্রতীক, জেগে ওঠা নিজের ভেতরের শক্তির দিকে। দুই, বোধন, অধিবাস আর তৃতীয় নয়ন। বোধনের সময় মা দুর্গার চোখ আঁকা হয়। অনেকে ভাবেন এটি নিছক শিল্পকর্ম, কিন্তু আদতে এটি দিব্য দৃষ্টি জাগরণের প্রতীক। এই চোখ খুলে দেওয়া মানে আমরা যেন নিজের মধ্যে থাকা তৃতীয় নয়ন, মানবিকতা, জ্ঞান, বিবেক তুলে ধরি। তিন, পুষ্পাঞ্জলি। বাইরের ফুল নয়, ভিতরের অর্ঘ্য। পুষ্পাঞ্জলিতে আমরা ফুল দিই, কিন্তু জানেন কি, আগে শুধু ফুল নয়, দেওয়া হতো রাগ, লোভ, ঈর্ষা, নিজের দোষ ত্যাগ করে মায়ের চরণে অর্পণ করা। আজ যেখানে সেলফি আর রিল চলে, একসময় এই অঞ্জলি ছিল নিজেকে শুদ্ধ করার প্রতীক। চার, ধুনুচি নাচ, আগুনের সাথে যুদ্ধ। আজ ধুনুচি নাচ মানে আনন্দ আর উৎসব, কিন্তু আদিতে এই নাচ ছিল এক ধরনের আত্মত্যাগ আর সাহসিকতার প্রকাশ। আগুনের ধোঁয়ার মধ্য দিয়ে নাচা মানে ছিল নিজের দুঃখ, কষ্ট, ভয়, পাপ সব কিছু পুড়িয়ে মায়ের সামনে আত্মসমর্পণ করা।
পাঁচ, সিঁদুর খেলা, নারীর শক্তির বিনিময়। আজ সিঁদুর খেলা মানেই ফটো, রিল আর হাসিমুখ। কিন্তু জানেন কি, এই রীতি একসময় ছিল নারীর দ্বারা নারীর আশীর্বাদ বিনিময়। তোমার শক্তি আমার মধ্যে থাক, আমার সাহস তোমার সঙ্গে থাক, এই বিশ্বাসে একে অপরকে সিঁদুর পরানো হতো। মা দুর্গা এক নারী, আর সেই নারীর মাঝে ছড়িয়ে দেওয়া শক্তির উৎসব ছিল সিঁদুর খেলা। এই সব রীতির পেছনে গল্পগুলো কি আপনি জানতেন? যদি না জেনে থাকেন আর আজ জানলেন, তাহলে এই ভিডিওটা মন থেকে শেয়ার করুন। আর হ্যাঁ, এমন গল্প কিন্তু রোজ রোজ পাওয়া যায় না। তাই এখনই সাবস্ক্রাইব করুন Bok Bok Adda কে, কারণ এখানে গল্প চলে না, আসলে আত্মা জেগে ওঠে। Like দিন, কমেন্টে জানান কোন রীতির পেছনের গল্পটা আপনাকে সবচেয়ে অবাক করল। আর মনে রাখবেন, পুজোর আসল জয় হয় তখনই যখন আমরা তার গভীরতা বুঝতে শিখি। শুভ পুজো! মা দুর্গার আশীর্বাদ আপনার জীবনে আলো বয়ে আনুক।